এমন একটা কোম্পানি চলে আসছে বীর, যাদের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, কনজিউমার প্রোডাক্ট অনেকগুলো আছে,
আমরা মূলত ডিলার বেসিস ব্যবসাটা করতেছি, যদি কিনা কোনো হোলসেলারও থেকে থাকে তো মার্কেট বেস তারা নিতে পারবে।
তারা নিতে পারবে। এগুলো তো সব বিএসটি অনুমোদিত।
হান্ড্রেড পার্সেন্ট বেস্ট অনুমোদিত।
এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন।
শুধু ডিলারে নয়, আমরা মার্কেটে সেট আপ দিয়েছি, এসআর থাকবে আমাদের। ডিলারের কমিশনটা আমরা রাখছি হাই লেভেল, এভারেজে তেরো পার্সেন্ট।
আচ্ছা, জাস্ট আপনি ডিলারটা নেবেন, মাল বিক্রি করার দায়িত্ব কিন্তু কোম্পানির, আপনার কোনো কোনো টেনশন নাই। বর্তমানে আপনাদের কতগুলো প্রোডাক্ট আছে?
আমাদের এসকিউ আছে আপনার পনেরোটা, আপকামিং আছে তিনটা।
প্রোডাক্ট আছে আপনাদের এখানে, এটা হচ্ছে আইস ললি, বিরসল, টাইলস ক্লিনার, আচ্ছা
এটা টাইলস ক্লিনার বা ফ্লোর ক্লিনার। এটা আবার মরিচের গুঁড়া আছে, মরিচের গুঁড়া সাইজ পাবেন তিনটা, ধনিয়ার গুঁড়া সেম তিনটা সাইজ, হ্যাঁ জিরার গুঁড়া সেম তিনটা সাইজ, দশ টাকা, পাঁচ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ধনিয়া গুঁড়ো আছে, জিরা গুঁড়া, জিরা, চানাচুর, চানাচুরের প্যাকেটও আছে,
হ্যাঁ চানাচুর। তো আমাদের আরো সরিষার তেল আছে, সাইজ আছে, হুম এটা আপনার আশি এম এল, আড়াইশো এম এল, এক লিটার, পাঁচ লিটার।
সরিষার তেল। আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে আসছি, যারা বেকার আছেন তাদের জন্য চমৎকার হবে আজকে এই ভিডিওটা। কারণ ব্যবসা করার ইচ্ছা আছে, কিন্তু কি ব্যবসা করবেন, কোথায় ইনভেস্ট করবেন, লস হবে না লাভ হবে, হতাশা আছেন, টেনশন আছে, সব টেনশন দূর করে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এমন একটা কোম্পানি চলে আসছে বীর, যাদের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, কনজিউমার প্রোডাক্ট অনেকগুলো আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু এমন একটা আইটেম, যে আইটেম সারা বছর চলে, নিত্য প্রয়োজনীয়, যতই সমস্যা হোক এই প্রোডাক্ট কিন্তু চলবেই। সুতরাং এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন। পুঁজি কত টাকা লাগবে, কেমন লাভ হবে, কোনটায় প্রফিট কেমন থাকবে, ডিলারশিপ কিভাবে নেবেন, কেমন লাভ হবে, কোথায় কোথায় ডিলারশিপ দেওয়া হবে, কারা কারা ব্যবসা করতে পারবেন, সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতেই। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি সবাই এখন শেয়ার করে রাখুন। আমাদের সাথে আছেন জাহাঙ্গীর আলম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
আমার অনেক ভাই আছে ভাই বেকার আছে, ব্যবসা বাণিজ্য করতে চায়, যেহেতু আপনাদের একটা কোম্পানি আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে এবং লাভজনক প্রোডাক্ট, আমরা কি আপনার সাথে ব্যবসা করার সুযোগ পাবো?
ইনশাল্লাহ।
পাবো ইনশাল্লাহ। আচ্ছা, আপনার কি কি উপায় দিচ্ছেন মালগুলো এখন?
আমরা মূলত ডিলার বেসিস ব্যবসাটা করতেছি।
আচ্ছা আচ্ছা,
ডিলার তো সাধারণত আমরা ডিলার বেসিস ব্যবসাটা করতেছি, যদি কিনা কোনো হোলসেলারও থেকে থাকে তো মার্কেট বেস তারা নিতে পারবে।
তারা নিতে পারবে। আচ্ছা, বর্তমানে আপনাদের কতগুলো প্রোডাক্ট আছে?
আমাদের এসকিউ আছে আপনার পনেরোটা, আপকামিং আছে তিনটা, কোড ওপেন আছে পঞ্চাশ প্লাস সাইজ।
তিনটা। এগুলো আস্তে আস্তে আসবে।
না, এটা কোড ওপেন, অর্থাৎ আমার এসকিউ ভ্যারি করে।
হুম
তো দেখা যাচ্ছে আমার একটা প্রোডাক্টের তিনটা সাইজ আছে, কোনোটা চারটে সাইজ আছে।
হুম
এই সাইজ অনুসারে আমার কোড হবে, অর্থাৎ কোড ওপেন আছে, সেলস কোড যেটা বলে, ওটা আপনার পঞ্চাশ প্লাস।
আচ্ছা, পঞ্চাশ প্লাস।
এবং এসকিউ হচ্ছে বর্তমান পনেরোটা প্লাস, আপকামিং আছে তিনটা।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি কি প্রোডাক্ট আছে বর্তমানে এখন?
বর্তমানে আমাদের মূলত ডিটারজেন্ট আছে দুইটা ক্যাটাগরি।
আচ্ছা, এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার।
হ্যাঁ ডিটারজেন্ট, এটা হচ্ছে আমাদের সার্ফ এক্সেল ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, তিনটা।
এর সাইজ আছে তিনটা, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি।
আচ্ছা, এটা দুশো গ্রাম।
বাট আমরা দামটা রাখছি হচ্ছে আপনার রিন ফার্স্ট ওয়াশের মতো, কিন্তু hundred percent Surf Excel category.
ক্যাটাগরি।
হ্যাঁ, ক্যাটাগরি মানে একেবারে এ টু জেড, আপনি ওকে কোনোভাবে একে ওকে সাথে কম্পেয়ার করে ঠকাইতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট ক্যাটাগরি বা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এরপর আর কি আছে বর্তমানে রানিং?
তারপরে আমার ডিটারজেন্ট আছে দুই কেজি, এটা দুই কেজির সাথে হ্যাঁ আমার একটা ষোলো লিটারের আড়াই ফেলের বালতি ফ্রি আছে এটার সাথে, দুই কেজির সাথে বালতি ফ্রি আছে।
দুই কেজি আছে। আচ্ছা, আপনি দেখা যাচ্ছে এটা হচ্ছে বীর ওয়াশিং পাউডার দুই কেজি, সাথে একটা বালতি ফ্রি থাকবে।
রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, বালতি ফ্রি থাকবে।
বিটটা মূলত হচ্ছে আমার ব্র্যান্ড, আমার প্রোডাক্ট, আমার কোম্পানির নাম হচ্ছে Rahima chemical and food products, আর এর সাথে বালতি ফ্রি এবং রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, বালতি ফ্রি থাকবে। আচ্ছা,
এবং হচ্ছে এর ক্যাটাগরি আপনার ফার্স্ট ওয়াশ অথবা রিং ক্যাটাগরি, বাট আমরা কোয়ালিটি ওইটাই রাখছি, ইনশিওর করছি, দাম রাখছি হুইলের মতো, as like wheel, wheel as like wheel,
wheel like হুইলের মতো। আচ্ছা আচ্ছা, এগুলো তো সব বিএসটি অনুমোদিত, যারা business করে তাদের তো কোনো প্রবলেম হবে না, মানে সবকিছু ক্লিয়ার।
hundred percent best অনুমোদিত। না না না, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কোনো টেনশন, অনেকে ভাবতে পারেন যে তারা আসলো তাদের কি বিএসটি অনুমোদন আছে কিনা, একশো পার্সেন্ট যত কাগজপত্র লাগে সবকিছু ক্লিয়ার আছে, জাস্ট আপনি প্রোডাক্ট নিবেন আর সেল করবেন, একদম ইজি, সব রেডি আছে।
এবং ভাই সবচেয়ে বড় কথা, শুধু ডিলারে নয়, আমরা মার্কেটে সেট আপ দিচ্ছি, এসআর থাকবে আমাদের, এসআর থাকবে এবং ডিলারের কমিশনটা আমরা রাখছি হাই লেভেল, এভারেজে তেরো পার্সেন্ট, তেরো পার্সেন্ট অন্যান্য কোম্পানি।
হুম, আচ্ছা, তেরো পার্সেন্ট এত কিভাবে দিচ্ছেন? অন্য অন্য কোম্পানি দিয়ে পাঁচ ছয় পার্সেন্ট, আপনি দিচ্ছেন মাত্র তেরো পার্সেন্ট।
হ্যাঁ, এটা আসলে কোশ্চেন যে মানুষের ভিতরে ডাউট থাকতে পারে কিভাবে দিচ্ছি। আমাদের কিন্তু মার্কেটিং কস্ট নাই, যেমন হচ্ছে আমরা টিভিতে বিজ্ঞাপন দিচ্ছে না, পত্রিকায় দিচ্ছি না, সরাসরি আমরা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রাখছি এবং আমাদের অর্গানিক যে সরি আমাদের যে আপনার মশলা যে আইটেমগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক।
হ্যাঁ,
তো কেন বলেন, সেটা হচ্ছে আমি বলবো আমাদের এখানে কোনো রকমের ভেজাল নেই, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক এবং দামটা আমরা রিজনেবল রাখছি এই কারণে আমার মার্কেটটা সেট আপ দেওয়ার জন্য মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং বিজ্ঞাপন খরচ যেহেতু নেই, সেই খরচটা আমরা ডিলারকে দিচ্ছি, রিটেলারকে দিচ্ছি, দিয়ে আমরা সবাইকে লাভবান করে আমরা ব্যবসা করতে চাচ্ছি।
আপনার কি এসআর দিচ্ছে ডিলারদের?
অবশ্যই এসআর থাকছে, হ্যাঁ, এছাড়াও কোম্পানি, অবশ্যই কোম্পানি, হ্যাঁ এসআর এর বেতন, এসআর এবং এসআর এর যে বেতনটা দিচ্ছে আমরা, এটা একটা আপনার হ্যান্ডসাম স্যালারি বলা যায়, প্যাকেজ দিচ্ছি
এসআর এর বেতন কারা দিবে? আপনারা দিবেন? আচ্ছা আচ্ছা, এসআর এর লোকটাকে আপনারা নিয়োগ দিবেন না সে দিবে?
আমরা আমরা হ্যাঁ, এই ক্ষেত্রে ডিলার যদি মনে করে যে ভাই এসআর আমার ভাই ব্রাদার আছে বা পরিচিত আছে, মার্কেট পরিচিত, এক্সপিরিয়েন্স ভালো আছে, সে দিতে পারে, আমরা রেফার করবো, সমস্যা নেই।
আপনারা আপনাদের পক্ষ থেকে। আচ্ছা, তাহলে শুধু তারা ডিলারশিপ নিবে, তাদের গোডাউন মাল স্টক রাখবে, সেল তো করবে আপনাদের লোকে তাহলে।
হ্যাঁ, আমার ডিলার আমার কাছে এসআর অর্ডার কাটবে, ওনার ডিএসআর থাকবে, ওই ওটাকে মেমো অনুসারে উনি ডেলিভারি করবে, এটা হচ্ছে ওনার কাজ।
আচ্ছা আচ্ছা, ওনার কাজ
মূলত সেলসটা সম্পূর্ণ আমরা এটা আপনার আমরা দেখবো, সেলসের পার্টটা সম্পূর্ণ আমাদের। হ্যাঁ
একেবারে ইজি কিন্তু। যদি আপনি business করতে চান, যদি একটা সাহস লাগবে, জাস্ট আপনি ডিলারটা নেবেন, মাল বিক্রি করার দায়িত্ব কিন্তু কোম্পানির, আপনার কোনো কোনো টেনশন নাই। সুতরাং আপনি সাহস করে শুধু ডিলারটা নেন।
ভাই, আরো একটা বড় বেনিফিট দেখেন, আমাদের মূলত এভারেজে কিন্তু আমাদের তেরো পার্সেন্ট, বাট আমাদের আমাদের যে মশলা যে আইটেমগুলো আছে, স্পাইস আইটেম, এগুলো কিন্তু সিএম প্রত্যেকটা কোম্পানি কম থাকে, সর্বোচ্চ পাঁচ ছয় পার্সেন্ট, আমাদের এভারেজে প্রায় দশ পার্সেন্ট।
হ্যাঁ, দশ পার্সেন্ট আছে।
টোটাল এভারেজে দিয়েছে অন্যান্য আইটেম দিয়ে তেরো পার্সেন্ট প্লাস। কিন্তু দেখেন মজার বিষয় হচ্ছে কিছু জায়গায় আমার মার্কেটে দেখলাম, বিশেষ করে আমাদের ডিটারজেন্টের সবচেয়ে বেশি সেল।
এটা ডিটারজেন্ট, হ্যাঁ।
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ আছে দেখেন, এটা আমার দুশো গ্রাম, বাট দুশো গ্রামের সাথে আমরা তিরিশ গ্রাম এক্সট্রা ফ্রি দিচ্ছি।
আচ্ছা, হ্যান্ড ওয়াশ দুশো গ্রাম, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কাস্টমার মার্জিনটা হিউজ রাখছি, ডিলার মার্জিনটা হিউজ রাখছি। ক্যাটাগরি দেখেন অ্যাজ লাইক আমরা কিন্তু সেফ মিল ক্যাটাগরি করছি, এবং কালার আছে তিনটা, অরেঞ্জ আর একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
আচ্ছা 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 আচ্ছা
তো মজার বিষয় হচ্ছে দেখেন, এই আইটেমগুলো আপনি হয়তো বিক্রি করে সীমিত লাভ পাচ্ছেন, এইট পার্সেন্ট সর্বোচ্চ, বাট আমার কিন্তু মূলত মার্জিন মূলত হচ্ছে এই সমস্ত আইটেমগুলো।
এগুলোতে
হুম, এইগুলো আইটেম আমার টোটাল সেলসের, আমার টোটাল সেলসের সেভেন্টি পার্সেন্ট ভলিউম যেটা হচ্ছে আমার ডিটারজেন্ট পাউডার, এবং ডিটারজেন্টটা আপনার সতেরো থেকে আঠারো পার্সেন্ট পর্যন্ত সিএম শুধু ডিলারেরই, রিটেলার থাকে চল্লিশ পার্সেন্ট প্লাস।
দিয়ে যাবেন। আচ্ছা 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 আচ্ছা
এখন আমি বলবো তেরো পার্সেন্টের বেশি পাই, যদি বলে কেমন তেরো পার্সেন্ট আপনি বলতেছেন, আবার বলছেন তেরো পার্সেন্টের বেশি ডিলার পাচ্ছে লাভ, কেন বলবো? আমার যেহেতু আমার সেলস হচ্ছে এই আইটেমটা বেশি, সেহেতু অন এভারেজ করতে গেলে আমার পনেরো দাঁড়িয়ে যাচ্ছে, কারণ কি আমার সিএম কিন্তু লাভ বেশি ডিলারের।
হ্যাঁ,
তাহলে আপনার টোটাল সেল পাঁচ লাখ, টোটাল সেল পাঁচ লাখের যদি সেভেন্টি পার্সেন্ট যদি এই আইটেমগুলো হয়ে থাকে বা এই আইটেমগুলো হয়ে থাকে, বা বিট সল, power dish cleaner, dish cleaner আছে, তারপর আপনার হচ্ছে হারপিক আছে, যেটা লাইক হারপিক আমাদের হচ্ছে বিট ক্লিন পাওয়ার, তো একটা আইস পলি আইস পপ আছে, এই আইটেমগুলো হিউজ সিএম।
আচ্ছা হুম আচ্ছা
এইগুলো যদি সেভেন্টি পার্সেন্ট সেলস ভলিউম হয়ে থাকে তাহলে মানে পার্সেন্টেজ কিন্তু চোদ্দ প্লাস মানে পনেরো পড়ে যাচ্ছে তখন, কারণ সেলসের সেভেন্টি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট টাকাটা কিন্তু আপনার এখান থেকে ফিল আপ হচ্ছে, যার কারণে সিএমটা বেড়ে যাচ্ছে আপনার, এবং দোকানদারও সেম সেম হচ্ছে।
আচ্ছা আচ্ছা হয়ে যাচ্ছে। আচ্ছা, চমৎকার।
এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, মোটর ভালো প্রফিট করা সম্ভব, বুঝতে পারছি। আচ্ছা, প্রোডাক্ট আছে আপনাদের এখানে, এটা হচ্ছে আইস ললি, আর এটা হচ্ছে হারপিক।
আইস ললি, এটা হারপিক না, এটা হারপিক কোয়ালিটি, এটা আপনার সাবানের নাম হচ্ছে বীর ক্লিন পাওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়ার মানে ওই ইয়েটা বিরসল টাইলস ক্লিনার নাম, এটা ডিশ ক্লিনার
হ্যাঁ, এটা হচ্ছে বীর সল, এটা একটা আইস ক্লিনার বা ফ্লোর ক্লিনার। এটা আপনার হচ্ছে ডিশ ক্লিনার, এটা লিকুইড যেটা, এটা আমাদের হচ্ছে সাবানটাও আসতেছে আপকামিং আগামী মাসে।
লিকুইড যেটা। আচ্ছা, সাবান আছে। আর এখানে হলুদ মরিচ আছে না?
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া আছে। আচ্ছা
এটা আমার মরিচের গুঁড়া আছে, মরিচের গুঁড়া সাইজ পাবেন তিনটা, আপনার হচ্ছে পঁয়ষট্টি গ্রাম, একশো গ্রাম আর দুইশো গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া আছে।
হলুদের গুঁড়া সেম তিনটা সাইজ। তারপরে পাবেন হচ্ছে মরিচের, সরি মরিচ না, এটা আপনার হচ্ছে ধনিয়া গুঁড়া সেম তিনটা সাইজ।
আচ্ছা, ধনিয়া গুঁড়া আছে,
হ্যাঁ, জিরার গুঁড়া সেম তিনটা সাইজ।
জিরা গুঁড়া, জিরা। আচ্ছা
তারপরে আপনি দেখেন আমাদের আর একটা লোকেটিভ প্রোডাক্ট, যেমন হচ্ছে আমার আছে চানাচুর সাড়ে তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম।
আচ্ছা, চানাচুর। আচ্ছা,
এটা আসলে কি বলবো, বলার কোনো ভাষা না। আমরা সাধারণত বাজার থেকে যে আইটেমগুলো আমরা কিনে খাচ্ছি, ফয়েল যেটা ফয়েল ফয়েল প্যাকেজিং, বাট তার থেকে আমারটা হান্ড্রেড পার্সেন্ট সুস্বাদু এবং এক কথা বাংলা কথা আমরা সহজে যেটা বুঝি কেমিক্যাল মুক্ত।
হ্যাঁ, আচ্ছা, কেমিক্যাল মুক্ত চানাচুর।
অর্থাৎ আমাদের এখানে উপাদানটা মূলত দেখেন, বুটের বেসন, বাদাম, ডাল ভাজা, বিট লবণ, মরিচের গুঁড়া, তারপর চিড়া ভাজা, মশলা ইত্যাদি, বাট এর বাইরে কিছু পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, চমৎকার।
হ্যাঁ, এর বাইরে কিছু পাবেন না।
আর এখানে কয়েলও আছে তার কাছে,
আর তারপর আচ্ছা, আরো আমাদের আছে ভাই, এটা হচ্ছে আমরা প্যাকেট করছি দশ টাকা, পাঁচ টাকা, পঁয়ত্রিশ টাকা।
চানাচুর, চানাচুরের প্যাকেটও আছে।
হ্যাঁ, চানাচুর। আপকামিং সরিষা আপনার সয়াবিন তেল আসতেছে, সয়াবিন তেলের আমার হচ্ছে ভেরিয়েশন থাকতেছে হচ্ছে আমার পাঁচশো, এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার।
আচ্ছা,
তো আমাদের আরো সরিষার তেল আছে, সাইজ আছে, হুম, এটা আপনার আশি এম এল, আড়াইশো এম এল, এক লিটার, পাঁচ লিটার, চারটা সাইজ পাবেন।
সরিষার তেল। আচ্ছা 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 আচ্ছা, চারটে সাইজ হবে,
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট একবার অরিজিনাল, হ্যাঁ, কোনো ভেজাল নাই।
অরিজিনাল সরষের তেল।
Right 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 right.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কয়েল?
মানে হ্যাঁ, মশার কয়েল আছে আমাদের, মশার কয়েল আছে আপনার ভেরিয়েশন তিনটা, বাট টাকায় হচ্ছে পাঁচ টাকা, দশ টাকা।
আচ্ছা,
এটা দশ টাকা, হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ টাকা, ওইটা হচ্ছে দশ টাকা।
এটা দশ টাকা। আচ্ছা আচ্ছা, আরেকটা আছে, এটা দশ।
এটা আপনার হচ্ছে বীর পাওয়ার মশার কয়েল, এটা হচ্ছে শুধু মশার কয়েল পাঁচ টাকারটা। এটা হচ্ছে আপনার বীর এক্সট্রা পাওয়ার মশার কয়েল, এটা সবচেয়ে ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো কোয়ালিটির।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। অনেকগুলো প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো বাজারে রানিং আছে, রানিং প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে অবশ্যই কিন্তু লস হয় না, লাভজনক একটা ব্যবসা। এখন আমরা আসি ভাই আপনার সাথে কিভাবে আপনার বিজনেসটা করবো। যারা ডিলারশিপ নেবে তারা কত টাকা মিনিমাম হলে ডিলারশিপটা তারা নিতে পারবে?
আমাদের যখন আমরা ব্যবসা স্টার্ট করি, আমাদের মূলত ব্যবসা রান হচ্ছে মার্কেটে দুই বছর প্লাস, বাট আমরা যখন প্রথম স্টার্ট করি তখন আমাদের সর্বনিম্ন ভলিউম ছিল ইনভেস্টমেন্ট এক লাখ টাকা, বাট আমার এখন প্রোডাক্ট ডাবল, সো সেহেতু আমরা দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকা করছি।
আচ্ছা, হুম,
এটা আমাদের বর্তমান রুলস, দুই লক্ষ টাকা করছি, রাইট।
মানে দুই লাখ টাকা হলে সে ডিলারশিপটা নিতে পারবে।
হ্যাঁ, দুই লক্ষ টাকা ইনভেস্ট করলে এককালীন মালটা নিল, নেওয়ার পরে দেখা যাচ্ছে রোলিং হচ্ছে, এই টাকা দিয়ে রোলিং করে সে ব্যবসাটা বাড়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এক সপ্তাহ বিক্রি করলে এক সপ্তাহ বিক্রি করে হয়তো বা পঞ্চাশ হাজার টাকা তার মোটামুটি সেল হয়ে গেছে, সে রিঅর্ডার করবে, আবার মাল আমরা পাঠাই দিব।
মাল নেবে। আচ্ছা, মোটামুটি দুই লাখ টাকা হলে আপনার ডিলারশিপটা নিতে পারবেন। এখন হচ্ছে আমার পক্ষ থেকে, আমার অনেক ভাইরা আছে একটু টাকা পয়সা কম আছে, গরিব, আমার রিকোয়েস্ট আমাদের আমার পক্ষ থেকে থাকবে তাদের জন্য কোনো সুযোগ দেওয়া যায় কিনা, যে তাদের বিশ হাজার, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বা এক লাখ টাকা এই ধরনের অ্যামাউন্ট আছে, এক্ষেত্রে তারা ব্যবসা করতে পারবে কিনা?
রাইট। আসলে আসলে ওই ধরনের সুযোগটা আমার আগে ছিল, বাট ওইভাবে তো নাই। বাট আপনার ভিডিও যদি কেউ দেখে আসে তো আপনারা সম্মান করবো, বাট আবার হয়তো বা সেটা হচ্ছে আপনার এক লক্ষ টাকার নিচে আমরা নামতে পারবো না। যদি কিনা পাইকারি সেলস করতে চাই যে ভাই আমার একটা মার্কেট আছে, আমার ব্যবসার পাশাপাশি আপনাদের প্রোডাক্ট আমি সেল করবো, তো সেই ক্ষেত্রে আমরা হয়তো সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো উইদাউট এসআর।
হুম, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আচ্ছা ছাড়া।
বাট আমার ডিলার কোড নিতে হলে আপনাকে ইনভেস্ট করতে হবে দুই লাখ, আর যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে আমি সর্বনিম্ন দেড় লক্ষ করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
ঠিক আছে, এটাই।
মিনিমাম দেড় লাখ টাকা হলে আপনারা ডিলারশিপ নিতে পারবেন। আর যদি টাকা পয়সাটা কম থাকে তাহলে এখান থেকে wholesale অর্থাৎ পাইকারি নিয়ে আপনার এলাকায় আপনি সেল করতে পারবেন। এক্ষেত্রে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা হলে আপনি তাদের সাথে ব্যবসাটা করতে পারবেন। এখন আপনার সাথে টাকা আমরা লেনদেন করবো কিভাবে? সরাসরি হ্যান্ড ক্যাশ?
টাকা আমাদের সম্পূর্ণ না, আমাদের সম্পূর্ণ অনলাইন, আমাদের কোনো হ্যান্ড ক্যাশের সিস্টেম নাই। আমাদের কোম্পানি কোনো প্রতিনিধির সাথে আপনার লেনদেন সম্পূর্ণ নিষেধ। আমাদের অনলাইন, আমাদের হচ্ছে কর্পোরেট কোড আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওই কোডে হচ্ছে ডিলার নিবে, ওই কোড ডেটে টাকা ইনভেস্টমেন্ট করবে, করার পরে বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদের প্রোডাক্টটা পৌঁছে, ওই দিন বাহাত্তর ঘন্টা হবে, সেভেন্টি টু আওয়ার্স প্রোডাক্টটা পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, ধর একটা লোক বরিশালে সিলেক্ট থাকে, এক্ষেত্রে মালে অর্ডার করলো সে, মাল কিভাবে যাবে এখানে, ট্রান্সপোর্ট কিভাবে?
আমাদের ট্রান্সপোর্ট সাধারণত যেহেতু ভলিউমটা কম, সেহেতু দেখা যাচ্ছে আপনার এখানে একটা গাড়ি কস্টিং আছে মিনিমাম আমরা তিরিশ চল্লিশ হাজার টাকা, সেটা ছোট আপ হয়ে যায়। আমরা ফ্যাক্টরি আমাদের যেমন গোপালগঞ্জ সদর, তারপরে গোপালগঞ্জ, যশোর, নড়াইল, ঢাকা, আশেপাশে সারাউন্ডিং যে জেলাগুলো আছে ওই ক্ষেত্রে আমরা নিজস্ব পরিবহনও দিই। দেন হচ্ছে তিনশো কিলো পাঁচশো কিলো যখন তখন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিই এবং হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ আমরা রিটার্ন করি, যেটা হান্ড্রেড পার্সেন্ট ইঁদুরি কাটা হোক, ট্রান্সপোর্ট পারপাস ড্যামেজ হোক, বা এনি অল এভরিথিং ড্যামেজ আমরা hundred percent return replacement hundred percent.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং সেটা কি সে দেখাচ্ছে আপনার ফার্স্ট সেলারে মাল ঢুকছে এক তারিখে, তো দেখা যাচ্ছে সাত তারিখে আবার মাল করছে, রি অর্ডার করছে।
হুম,
তো রি অর্ডার করছে কি ওই সাত তারিখ বা সাত দিন পরে আমরা কিন্তু মালটা আবার তাকে রিটার্ন করছি। কোনো মাসকে মাস লেন্থলি আমার প্রসেস না, সবসময় কারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা কিন্তু জানতে পারলেন কিভাবে business করবেন, কিভাবে ডিলারশিপ নেবেন। আরেকটা বিষয় জানা ছিল যে কোন কোন জেলায় বর্তমানে ডিলারশিপ বাকি আছে,
আমরা আপনার মোটামুটি আমাদের উত্তরবঙ্গে মোটামুটি আমাদের ফিল আপ হয়েছে, বাট আমাদের দক্ষিণে এবং আপনার দক্ষিণ পশ্চিমে যেটা, এটা আমাদের মূলত বাকি আছে। উত্তরবঙ্গে মোটামুটি সেট আপ, আমাদের আপনার দক্ষিণে মোটামুটি সেট আপ ফ্যাক্টরি, হ্যাঁ, বাট আমরা হচ্ছে ওভারঅল, অর্থাৎ আপনার সব তো কাভার করা সম্ভব হয়নি, সো আমরা মোটামুটি জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে আমরা ডিলারটা দিচ্ছি।
এটা জেলা পর্যায়ে দিচ্ছে, হ্যাঁ, এখন উপজেলা পর্যন্ত নেওয়া যাবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা যাই হোক, আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা যেখানে থাকেন, আপনি যদি business করার ইচ্ছা থাকে জাস্ট কথা বলবেন, যদি খালি থাকে জেলা উপজেলায় তাহলে সুযোগ পাবেন আপনারাও। তো সর্বশেষ আপনি আমার বক্তব্যের সম্পর্কে কিছু বলবেন?
সর্বশেষ আমি যেটা বলবো, আমাদের যেহেতু বেকারত্বের হার বাংলাদেশে অনেক বেশি, সেহেতু বেকার ভাইরা আমার মনে হয় চাকরি পেছনে না দৌড়িয়ে তারা যাতে অল্প পুঁজি দিয়ে স্বল্প পরিসরে ব্যবসাটা স্টার্ট করতে পারে। তো ব্যবসাটা স্টার্ট করলে আমার মনে হয় লাভবান হবে, কারণ বর্তমান যে সিচুয়েশন তাতে করে আপনার জব করিয়ে দেখা যাচ্ছে এখানে লাইফ লিড করা সো টাফ হয়ে যায়।
আচ্ছা, অবশ্যই
সো আমার মনে হয় ব্যবসাটা করা আমার মধ্যে উত্তম, রাইট।
বেটার হবে। ওকে, thank you.
উদ্যোক্তা উদ্যোক্তা হইতে হবে এক কথায়, উদ্যোক্তা, রাইট।
উদ্যোক্তা হতে হবে যদি ইচ্ছা থাকে, চাকরির পিছিয়ে ঘুরে লাভ নেই। পড়াশোনা করছেন ঠিক আছে, আপনি চাকরিতে দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন লাভ নাই। চাকরি করে কয় টাকা ইনকাম করবেন? business করেন। চাকরি করে অন্যজনকে বড় লোক বানা দেওয়া যায়, নিজে বড় লোক কখনো বড় লোক হওয়া যায় না। যদি নিজে বড় লোক হতে চান আপনি এই ব্যবসা করতে পারেন বা আপনি অন্য কোনো ব্যবসা করতে পারেন, তবে business করেন। আমার পক্ষ থেকে বলবে আপনি business করেন। তো জাহাঙ্গীর ভাই, যারা আপনার সাথে বিজনেসটা করবে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের মূলত ফ্যাক্টরিটা আপনার হচ্ছে গোপালগঞ্জ সদর, ওইখানেও যেতে পারে। আমাদের হেড অফিস মিরপুর দুই, এগারো নম্বর রোড, এইচ ব্লক, এখানে আসতে পারে। এবং হচ্ছে বড় সবচেয়ে বড় পাওয়া যেটা হচ্ছে আমাদের স্ক্রিন, ভিডিওর স্ক্রিনে দেওয়ার দুটো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে আমরা নিতে পারবেন।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে।
এবং এর সাথে সাথে আমরা হচ্ছে সেলস অফিসারকে আমরা নিচ্ছি, নিয়োগ দিচ্ছি। সো যদি কেউ ভিডিও দেখে মনে হয় যে না আমি সেলসে কাজ করবো, কেউ আসতে পারে অবশ্যই।
আচ্ছা, এই সুযোগটা আছে। আচ্ছা, এটা আমরা আসলে মাঝখানে হয়েছিলাম। কেউ যদি সেলস অফিসার হিসেবে চাকরি করতে চান এই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন, আপনি কিন্তু চাকরি করতে পারবেন যাদের চাকরি করার ইচ্ছা আছে। তো বন্ধুরা আমরা আজকে এখানে শেষ করব, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।